অল্প করে রিলস।
তুমি কেটে কেটে রিলস বানাইও, আমি যেখানে পারি বরাবর।
এই যে এই পনেরো দিন আগে না যে আলু আর হলো পেঁয়াজ গাছছি, আলু গাছছি আল্লাহ কয়দিন, সাত দিন আগে, পনেরো একুশ দিন, আর পেঁয়াজ গাছছি পনেরো দিন, পনেরো দিন হয় নাই, দশ দিন সম্ভবত। আর এই আলু গাছ বড় বড় হয়েছে, এই যে পেঁয়াজ প্রত্যেকটা পেঁয়াজই হয়েছে। এটা আমাদের এই ভুই চাষাবাদ করি, দেখতে আছি। এখন সেচা দেওয়া লাগবো, মানে সেচা দেওয়ার জন্য পানি আনা লাগবো। ওই মোটর হলো আল্লাহ ফাঁকে, যার কারণে পানি সেচা দেওয়া মানে ইমার্জেন্সি সেচা দেওয়া দরকার, সেচ দেওয়া দরকার। এখন পানি আনতে আল্লাহ সমস্যা, পানি ছাড়বো, মোটর আল্লাহর সাথে যোগাযোগ হয়েছে, মানে পানি এখন দেওয়া লাগবে, ইমার্জেন্সি পানি দেওয়া দরকার, না হলে এলা হইতেছে না। এই যে পুরা এটা হলো ছয় ছয় শতাংশ, ছয় ডিসিমাল আমরা কই, ছয় ডিসিমাল ভুই আলু পেঁয়াজ গাছছি। এই চাষাবাদ করি, ধান টান লাগাই, ধান কাটে এরাই এটা করছি, ফের এটা তোলার পরে ফের আবার ধান কাটবো।